হ্যান্ডেল বারটা অনেক সামনে উঁচা, আর এগুলো যেহেতু আমার পা যেহেতু রাখছি, যেগুলো দেখতেছেন আমি আমার পা হিসাবে ব্রেক টেক করে অনেক খুব সুন্দর একটা কমফোর্টেবল কমফোর্টেবল খুব ফিল করা যায়।
ইনিশিয়াল পাওয়ারটা খুবই সুন্দর, খুবই স্মুথ। মানে অনেকে অনেক কথা বলে, বাট আমার কাছে মানে চালানোর পরে সবকিছুই চেঞ্জ হয়ে গেছে। যে মানে এর পরবর্তীতে যদি আমার কোনো বাইক নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই C F Moto two fifty S আরটা নেওয়ার ট্রাই করবো।
খুব সুন্দর বাইক বানাইছেন আপনারা। আমি দশে দশই দিব ভাই, আমি দশে দশই দিব ইনশাল্লাহ।